সুডান মামারা সারি দেবো।
মাশাআল্লাহ।
নৌকা সাইড দেন মামা, সাইড দেন মামা, সাইড দেন, সাইড দেন, আপনার সাইড দেন, সাইড দেন, জাল সাইড দেন। পরে তো জাল বাড়াইবো না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো একেবারে নদীর তাজা মাছ, আমাদের মরা নদীর মাছ। আমাদের শ্রদ্ধেয় মোমেন দাদার বাড়ির পিছনে যে মরা নদীর একটি ডোবা রয়েছে, সেখানে আমাদের ফেরদৌস ওয়াহিদ টিটু ভাইয়ের এবং রিপন মেম্বার কাকার প্রজেক্ট আপনারা দেখতে পাচ্ছেন। বর্ষাকালে এই জায়গাটি একেবারে পানির নিচে তলিয়ে যায়। আপনারা আমার বিভিন্ন ছবি ভিডিওতে দেখেছেন, একেবারে আলগিরচর চক পুরোটা এই নদী বর্ষাকালে একেবারে পানির নিচে থাকে। তো তখন তিতাস নদী থেকে বিভিন্ন ওয়েতে এখানে প্রচুর পরিমাণে মাছ আসে এবং প্রচুর কচুরিপানা ছিল, আপনারা দেখেছেন নদীতে। তো কচুরিপানার নিচে আসলে এখানে বিভিন্ন গাছপালা রেখে বিভিন্ন খাড়ির মতো তৈরি করা হয়েছে যাতে মাছ টাছ আসে। তারপর যখন পানি চলে যায় ন্যাচারালি, তখন এখানে একটু জাল দিয়ে বাদ দিয়ে এই মাছের প্রজেক্ট তৈরি করা হয়। বছর শেষে বছরে একবার এইগুলো ধরা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। বাক্সিতারামপুর থেকে জেলেরা এসেছেন বিশাল বড় বড় জাল নিয়ে, তারা মাছ ধরতেছেন।
মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে মাছ দেখা যাচ্ছে।
এই যে বিভিন্ন রকমের মাছ উঠতেছে, আমরা দেখতে পাচ্ছি নদীর তাজা মাছ আসলে বিভিন্ন হরেক রকমের টাকি, শিং, বোয়াল, পাবদা, কানলা, এই টাইপের অনেক হারিয়ে যাওয়া মাছ পাওয়া যায় আসলে, খইয়া।
খইয়া মাছ আছে
গত বছরের তুলনায় এবছর আলহামদুলিল্লাহ প্রচুর মাছ পাওয়া গেছে। খুব একটি আনন্দের দিন আসলে, খুব ভালো লাগে মাছ ধরা দেখতে। আসলে আমাদের বাড়ির পাশেই যেহেতু অনেক ভালো লাগতেছিল, একেবারে নদীর তাজা মাছ, একেবারে ফ্রেশ মাছ, জ্যান্ত মাছ ধরা হচ্ছে।
ছোট বড় এত লন।
আসলে সবাই মিলে খুব আনন্দ উল্লাস করতেছে। এই যে দেখতে পাচ্ছেন মোন্নাফ মেম্বার, প্রচুর পরিমাণে মাছ আলহামদুলিল্লাহ পাওয়া গেছে। খুব ভালো লাগতেছে আসলে এরকম জ্যান্ত তাজা মাছগুলো দেখে, বিভিন্ন রকমের মাছ। আগে আমরা দেখতাম আসলে শীতকালে বাংলাদেশের নদী নালা, খাল বিল, ডোবা নালা বিভিন্ন জায়গা থেকে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যেত, বিভিন্ন গাতা গর্ত থেকে। আমরাও দেখেছি ছোটোবেলায় অনেকে মাছ টাছ ধরতো। আমার মামার বাড়িতে আমি একবার ধরেছিলাম খাল শুকানোর পর সেখান থেকে বিভিন্ন ছোট মাছ জীবনে একবারই ধরেছি। আর আসলে প্রায় সময় এরকম ছোট মাছ দেখতাম। আমাদের সোহরাওয়ার্দী ভাই এর সাথে একা সবসময় নদীর মাছ বিক্রি করেন, এই মরা নদীর মাছ আমরা সবসময় খেয়ে থাকি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের শিং মাছ, তারপর কানলা মাছ, টাকি মাছ, শোল মাছ, গজারা টাকি, এই টাইপের বিভিন্ন রকমের মাছ আসলে দেখতে পাওয়া যায়। প্রচুর পরিমাণে শিং পাওয়া যায় এবং নার্গিস বাংলালিংক নামে এক ধরনের খইয়া মাছ আছে, সেটিও পাওয়া যায়। এই যে আপনারা দেখেন মাশাআল্লাহ কী পরিমাণ মাছ, আলহামদুলিল্লাহ খুবই ভালো, একেবারে ফ্রেশ তাজা তাজা মাছ আসলে পাওয়া যায় এবং প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায় আসলে।
5-7 মনের মতো হবে। এবং তারা এগুলা যাত্রাবাড়ি আড়তেও কিছু পাঠায়, সেখানেও বিক্রি করা হয় বিভিন্ন ভাগ ভাগ করে। ধরেন কানলা এক জায়গায়, শোল মাছ এক জায়গায়, টাকি মাছ এক জায়গায়, এরকম করে সর্টিং আউট করে তারপর আমরা এগুলা ওখানে পাঠানো হয় এবং আশেপাশে বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে মাছ, খুব ভালো লাগতেছে। একটি শিং মাছ নড়তেছে।
এই মাছটা পুরোটাই মানে আপনার শুধু মাংস মাছটা।
বহু বছর পর এরকম একটি দৃশ্য দেখলাম, একেবারে ইচ্ছে মতো মাছ ঢালতেছে আর সবাই মিলে সর্টিং আউট করতেছে। টাকি মাছ, শোল মাছ, বিভিন্ন রকমের মাছ তারা আসলে ভাগ করতেছে। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের টাকি, নার্গিস, বাংলা লিঙ্ক মাছ, নদীর ছোট মাছ, পুঁটি মাছ, ইত্যাদি রকমের শিং, শিঙে মাছ, বিভিন্ন রকমের মাছ তারা সর্টিং আউট করতেছে, সবাই বাছাবাছি করতেছে। একেবারে তাজা জ্যান্ত মাছ এই মাত্র খালি ধরে আনা হয়েছে।
একটু ছাড়তো মতো কয়েক সোনা মনে না আরো বেশি।
মাছগুলো আসলে কয়েকভাবে ধরা হয়, একেবারে নদীতে জাল ফেলে কয়েকবার টানা হয়েছে সন্ধ্যের সময়, রাত্রিবেলা, তারপর সকালেও কিছু টান দেওয়া হয়, কিছু মাছ পাওয়া যায়। এইভাবে আসলে এই মাছগুলো ধরা হয়। পাশেও আরেকটি প্রজেক্ট রয়েছে ঈদগাহের সাথে দৌলতপুর, সেখানেও মাছ ধরা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।